বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের রসুলপুর অঞ্চলের দেরুল গ্রামের রাস্তায় ধান বোঝাই করা একটি ট্রাক্টর পুকুরের ধারে উল্টে যায়, এমনই অভিযোগ করে ট্রাক্টরের চালক। মাঠ থেকে আমন ধান বাড়ি নিয়ে যাওয়ার সময় রাস্তা খারাপের জন্য এমন বিপত্তি ঘটে বলে জানান ওই চালক। নবগ্রাম ব্লকের রসুলপুর অঞ্চলের দেরুল গ্রামের রাস্তাটি ঢালাই করা থাকায় গোটা রাস্তাটি ফেটে গিয়ে চলাচল করার অনুপযোগী হয়ে উঠেছে বলে জানায় গ্রামবাসীরা। 3 মাস আগে 16 সেপ্টেম্বর এই গ্রামের রাস্তায় ধস নেমে একটি টোটো উল্টে যায়। তখনও টোটোর সামনের কাঁচ ভেঙে যায়। সেই খবর আমরা আমাদের চ্যানেলে সম্প্রচার করে থাকি, কিন্তু এরপরও এই রাস্তা এখনো পর্যন্ত মেরামত করা হয়নি, যার ফলে আজকেও আবারও পুকুরে উল্টে গেল আমন ধান বোঝাই করা একটি ট্রাক্টর। এদিনে ট্রাক্টরটিতে চারজন চাষি ছিল বলে জানা যায়, যদিও তারা সুরক্ষিত আছে বলেও জানায় গ্রামবাসীরা। তবে সেরকমভাবে ক্ষয়ক্ষতি না হলেও মাঠ থেকে ধান নিয়ে আসা ধান অনেক নষ্ট হয়ে যায় বলে জানায় ট্রাক্টরটির চালক। বারবার এইরকম ধরনের ঘটনা ঘটায় গ্রামবাসীরা আতঙ্কে রয়েছে, কারণ এই গ্রামের গ্রামবাসীদের চলাচল করার জন্য এই রাস্তাটি একমাত্র সম্বল বলে জানায় গ্রামবাসীরা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
ভালো করে তুমি তুলবে, দেখাও।
তোলো, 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 তোমরা তোলো ওখানে। ছবি করতে আছে ও।
কুমোর কেন রে? তাহলে কুমোর না তো মাটি তুলে যাবো শুনছে রে।
তুলুক কেন ও? এই ছবিটা ওকে দিয়ে দেবো, এই ছবিটা ওকে দিয়ে দেবো। হ্যাঁ।
এই ঘরে ঢুকে যাবো। এই এই চান্দু, এই চান্দু, এই টানতে সুযোগ হবে, এখানে ঢুকো, ওখানে ঢুকো, ঢুকো ওখানে। হ্যাঁ, যা।
একটু নি থাকলে উঠবে না।
হয়েছে তো, লোড হচ্ছে তো।
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা 5 গ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের মোবাইল নাম্বার 9734866396 অথবা 9733494776।